আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো চলে আসলাম কথা মতো স্পোকেন ইংলিশের বেশ কিছু রুলস দেখাবো। বেসিক্যালি এটা হচ্ছে আমার লিখিত বইয়ের উপরে ক্লাস। দৈনন্দিন ইংরেজিতে কথা বলার জন্য যেসব রুলস প্রয়োজন তাই আমরা আলোচনা করব। দেখুন, এখানে আমি বেশ কিছু বাক্য লিখেছি। এখানে একটি পুকুর থাকা উচিত, এখানে একটি সমস্যা থাকতে পারে, এখানে একটি ভুল আছে বলে মনে হয়। এই তিনটা বাক্যের মধ্যে একটা কমন একটা মিল আছে, সেটা হচ্ছে এখানে, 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 এখানে। এই কোনো বাংলা বাক্যে যদি এখানে একটি সমস্যা আছে, ওইখানে বা এই ধরনের যদি থাকে, সেখানে ইংরেজিতে কিভাবে বলতে হয়? বেসিক্যালি দেখেন, এইখানে এই এখানে শব্দটা নাও থাকতে পারে, একটি ভুল আছে বলে মনে হয়, একটি সমস্যা থাকতে পারে, এমনও কিন্তু হতে পারে। এখানে যদি বাদও দেয় তাও কিন্তু মনে মনে এখানে ধরে নিতে হবে। এবং এইসবের ক্ষেত্রে ইংরেজিতে একটি কমন একটি ফ্রেজ আছে, মানে কমন একটি রুলস আছে, একটা স্ট্রাকচার আছে, সেটা হচ্ছে দেয়ার। কি বলেন? দেয়ার। দেয়ার, তারপরে প্লাস হচ্ছে আপনার বি ভার্ব অথবা মডাল ভার্ব, ঠিক আছে, তারপর আর যাই হোক। তো এখানে দেয়ার দিয়ে মূলত হবে। এখানে একটি শব্দ থাকতেও পারে, আবার কি নাও থাকতে পারে। তো এখানে একটি পুকুর থাকা উচিত, এখানে একটি পুকুর থাকা উচিত, এইটাকে আমরা আসলে ইংরেজিতে কিভাবে বলবো? তাহলে শুরু হবে হচ্ছে দেয়ার দিয়ে। দেখেন, এখানে একটি পুকুর থাকা উচিত, এইখানে আমরা সাবজেক্ট বানাবো কোনটাকে? সাবজেক্ট বানাবো কোনটাকে? দেখেন, এইসব বাক্যে সাবজেক্ট স্পষ্ট থাকে না। এখানে একটি পুকুর থাকা উচিত, আমরা পুকুর, কেউ মনে হতে পারে পুকুর, অথবা একটি সমস্যা থাকতে পারে, ঠিক আছে, একটি ভুল আছে বলে মনে হয়। তো আসলে বেসিক্যালি এগুলা স্পষ্ট সাবজেক্ট না। স্পষ্ট সাবজেক্ট হলে কিন্তু এটা দিয়ে বাক্য শুরু হয়। তো যেহেতু এগুলো স্পষ্ট না, সাবজেক্ট অস্পষ্ট ব্যাকরণগত দিক থেকে, সেহেতু এখানে দেয়ার দিয়ে বাক্য শুরু হয়। দেয়ার আমরা বলি THERE, দেয়ার, থাকা উচিত, থাকা উচিত, উচিত, উচিতের ইংরেজি কি?
Should থাকার ইংরেজি কি? বি। কি থাকা উচিত? একটি পুকুর, ঠিক আছে? There should be a pond. তাহলে there should be a pond Bangla দেখায় মনে হতে পারে যে এটা মনে হয় সাবজেক্ট, কিন্তু আসলে কিন্তু এই একটি পুকুর, একটি সমস্যা, এগুলো কিন্তু আসলে সাবজেক্ট না। সাবজেক্ট না বিধায় আমরা এখানে শুধু দেয়ার এনেছি, ঠিক আছে? তো একটি পুকুর, a pond, sorry, POND, pond, pond. There should be a pond. আমরা শেষে লিখে দেবো here, HERE, here. তাহলে এখানে একটি পুকুর থাকা উচিত। এখানে কিন্তু পুকুর, সমস্যা, ভুল দেখে মনে হতে পারে যে এগুলাই মনে হয় সাবজেক্ট, আসলে এগুলো সাবজেক্ট না। একটি সমস্যা থাকতে পারে, মানে এখানে একটি সমস্যা থাকতে পারে, একটি সমস্যা থাকতে পারে মানে কি এখানে, মানে এখানে যদি এখানে শব্দটা নাও থাকে, এখানে যদি নাও থাকে তাহলে মনে মনে এখানে ধরে নিতে হবে এবং বাক্যটা এভাবেই হবে। তাহলে এখানে একটি সমস্যা থাকতে পারে কি, দেয়ার থাকতে পারে, পারা, পারা, তাহলে পারার ইংরেজিটা আগে আমরা বলবো ক্যান, পারার ইংরেজিটা ক্যান, এখানে থাকতে পারে, থাকা, থাকা, এটা হচ্ছে কি be, there can be a mistake, ঠিক আছে, মিস্টেক, আ মিস্টেক, মিস্টেক, এখানে হেয়ার দিয়ে দেবো, there can be a mistake here, ঠিক আছে, HERE here. আচ্ছা, একটি ভুল আছে বলে মনে হয়, একটি ভুল আছে বলে মনে হয় মানে এইখানে একটি ভুল আছে বলে মনে হয়, ঠিক আছে, এখানে, এখানে একটি ভুল আছে বলে মনে হয়, তাহলে কি দেয়ার, তাহলে কি বলবো বলেন, THERE, দেয়ার মনে হয়, এই যে মনে হয়, আছে বলে মনে হয়, এই আছে বলে মনে হয়, এটা আসলে ইংরেজিতে কিভাবে বলে, এটা নিয়ে আমি আলাদা ক্লাস করব একটি। তা আছে বলে মনে হয়, এটা হচ্ছে কি there seems, seems, seems এর পরে টু আসে, সিম অথবা সিমস টু, মানে অনুপস্থিত ব্যক্তির ক্ষেত্রে সিমস, সিমস আসে, মানে শেষে একটা এস আসে, আর উপস্থিত ব্যক্তির ক্ষেত্রে কি এস টু আসে না। তাহলে there seems to be a Mistake here, HERE here. There seems to be a mistake here. একটু উপরে লিখি, হয়তো বা দেখাবে না। Mistake here. তাহলে there seems to be a mistake here. তো এভাবে কি আমরা এই আছে বলে মনে হয় নিয়ে আমরা আরেকটি ক্লাস করব। তো এখন মনে করেন আছে বলে মনে হয় এই ধরনের বাক্য কি এভাবে বলতে হয়, seems to be a mistake. তাহলে there seems to be a mistake here. তো এভাবে কি আপনার বাক্যগুলো প্র্যাকটিস করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।